আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছে আপনাদের পাশে। অনেকেই আমাদের বেস্ট হাউস গ্রুপ সম্পর্কে জানতে চান, এই গ্রুপটা একশো পার্সেন্ট ভেরিফাই কিনা, এই গ্রুপে অ্যাড ফি কত। তো আমাদের বেস্ট হাউস গ্রুপ ওয়ান এবং বেস্ট হাউস গ্রুপ টু দুটোটাই আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট ভেরিফাই গ্রুপ। এই বেস্ট হাউস গ্রুপ ওয়ানের বর্তমান সদস্য হচ্ছে এক হাজার সাতজন। আর আমাদের বেস্ট হাউস গ্রুপ টুর মেম্বারটাও দেখিয়ে দিই। ট্যুর মেম্বার প্রায় সাড়ে পাঁচশো জন। আমাদের দোনো গ্রুপেরই অ্যাড হওয়ার ক্যাম্পেইন চলতেছে। একটার অ্যাড ফি, আমাদের বেস্ট হাউস গ্রুপ ওয়ান যেটা, ওটার অ্যাড ফি হচ্ছে মাত্র পাঁচশত টাকা, আর টু যেটা ওটার অ্যাড ফি মাত্র তিনশত টাকা। দোনোটার বিশেষত্ব আলাদা আলাদা, কোনো বিশেষত্ব নাই, দোনোটাই ভেরিফাই গ্রুপ। তবুও হালকা একটু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে একই মেম্বার দোনো গ্রুপে নেই, বুঝতে পারছেন? দোনোটাতে আলাদা আলাদা মেম্বার। তো আমাদের গ্রুপের লেনদেন কেমন কি, বা এটা আসলে মূলত হাউস গ্রুপ কিনা, এটা রেট কেমন কি পড়ে সেটা দেখাবো আজকে। যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা নিট দিব, হ্যাঁ আমি পাঁচ জিবি একটা নিট দিব, আপনাদেরকে দেখাই। আমি প্রথমে স্টিকারটা আমি সেভ করি, সেভ করলাম। দেখেন আমি আপনাদেরকে এখন দেখাবো এই গ্রুপে পাঁচ জিবির দাম কত, দশ জিবির দাম কত। দেখেন রেটটা কেমন পড়ে, আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি একটু ই করতেছি। সকল সিমের হাউস রেটে আপনি এখানে অফার পেয়ে যাবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে রেট দিয়ে দিয়েছে অলরেডি পঁচাত্তর আশি, এভাবে আপনি অল টাইম আমাদের এখানে অফারগুলো পেয়ে যাবেন সর্বনিম্ন রেটে। তো যারা আমাদের হাউস গ্রুপে জয়েন হতে চান, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের যে কোনো অ্যাডমিনকে নক দিয়ে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এটা একশো পার্সেন্ট ভেরিফাই গ্রুপ। এখানে যদি আপনি এক টাকা প্রতারিত হন, সম্পূর্ণ দায়ভার অ্যাডমিনরা বহন করবে। যদি এক লক্ষ টাকা প্রতারিত হন, তাও সম্পূর্ণ দায়ভার অ্যাডমিনরা বহন করবে। আশা করি সকলে বুঝতে পারছেন। সো যারা অ্যাড হতে চান, দেরি না করে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অ্যাডমিনদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।